দু হাজার চব্বিশ সালে ভয়াবহ বন্যায় ত্রিপুরা রাজ্যের আটটি জেলায় ক্ষতিগ্রস্ত কৃষকদের বিপর্যয় মোকাবেলা ত্রাণের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মঙ্গলবার ছয়ই মে রাজধানী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের হাতে এই আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, ডক্টরের অধিকর্তা ডক্টর ফণী ভূষণ জমাতিয়া, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস সহ অন্যান্যরা। সেদিন অনুষ্ঠান মঞ্চে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বারো জন কৃষককে বসানো হয়। চারাগাছে জল সেচন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন মন্ত্রী রিমোটের বোতাম টিপে রাজ্যে দু লাখ তেরো হাজার কৃষকদের মধ্যে মোট উনআশি কোটি টাকা কৃষকদের ব্যাংকে সরাসরি চলে যায়। পাশাপাশি এদিন মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা সবুজ পতাকা নেড়ে অত্যাধুনিক তিনটি ভ্রাম্যমাণ মাটির স্বাস্থ্য পরীক্ষাগারে আনুষ্ঠানিক সূচনা করেন। এই গাড়িগুলোর এক একটির দাম পঁচাত্তর লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আপনারা জানেন যে আমাদের দেশের জনসংখ্যা হলো একশো চুয়াল্লিশ কোটি, কৃষিকাজ করছে বিশ কোটি, তার মানে একশো জন মানুষের মধ্যে চোদ্দ জন কৃষক। আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার মানুষ আছে এবং চার লক্ষ বাহাত্তর হাজার কৃষক, মানে শতকরা এগারো জন কৃষক। তাহলে এই বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার মানুষকে খাদ্য উৎপাদন করে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আপনারা। সেরকম ভারতবর্ষ বিশ কোটি কৃষক একশো চুয়াল্লিশ কোটি মানুষকে খাওয়াচ্ছে। তো এই যে জিনিসটা, কৃষকদের সত্যিকারের মূল্যায়ন কখনো আগে হয় না। আমার রাজনৈতিক জীবনে কৃষক কৃষকদের শ্রদ্ধা, সম্মান বা তাদের মূল্যায়ন করেছে সর্বপ্রথম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এর আগে কেউ করেনি।
কোনোদিন কেউ চিন্তাও করে যে তাদের শ্রদ্ধা জানাতে হবে, তাদের সম্মান জানাতে হবে, তাদের আয় বাড়াতে হবে, তাদের আয় দ্বিগুণ বা তিনগুণ করতে হবে, কোনোদিন কেউ চিন্তা করতে পারে না। আপনারা জানেন যে এখানে আপনারা অনেকে আছেন, অল্প বয়সেরও আছেন, বয়স্ক লোকরা আছেন। আমরা ছোটকালে যখন লেখাপড়া করতাম, তখন একটা রচনা লিখতে দিত, তোমার জীবনের লক্ষ্য কি? আমরা সবাই লিখতাম, ডাক্তার হব, প্রফেসর হব, লয়ার হব, I P S, I A S, T C S, T P S, engineer, বিজ্ঞানী, বহুত কিছু করতাম। কেউ কি আমরা বলেছি কোনোদিন? পন্ডিত আছে?